আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দারাজ থেকে কিভাবে অর্ডার করতে পারি বা কিভাবে আমরা দারাজ থেকে অর্ডার করব ভিডিওতে দেখাচ্ছি। অনেকে আমরা জানি না যে দারাজ থেকে কিভাবে পণ্য অর্ডার করতে হয়, তো এই ভিডিও দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। ভিডিওটি লাইক দিয়ে পরে কন্টিনিউ করবেন। এখানে আমরা চলে যাব দারাজ অ্যাপসটি, আমরা যদি না থাকে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব। এই যে দারাজ, এই যে অ্যাপসটি, ঠিক আছে। তো এখানে আমরা এটাকে ওপেন করলাম। প্রথম থেকে আমি দেখাচ্ছি, আপনি ওপেন করলে কীরকম হবে। এই যে প্রথমে কিছু পারমিশন হবে, সেগুলো অ্যালাউ করে দিতে হবে। এরপর আমরা এখানে একটা প্রোডাক্ট এখানে চুজ করব। আমরা যেখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ করতে পারি। তো এখানে আমরা সব কিছু পেয়ে যাব। আমি একটা পণ্য এখানে অর্ডার করে দেখাবো।
তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে ইয়ারফোনটা আমি এখানে সিলেক্ট করলাম। দেখুন আমি এই ইয়ারবাডস এটাকে আমি অর্ডার করব, ঠিক আছে। তো দেখুন এখানে আমি একটু দেখে নিচ্ছি, এটাকে অর্ডার করব। এখন এটাকে করতে হবে কি, এখানে অর্ডার করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন বাই নাও, এখানে ক্লিক করব। এই বাই নাও এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কালার সিলেক্ট করা আছে, আমি ব্ল্যাকটা দিলাম। দেওয়ার পর এখানে এই যে দেখছেন প্লাস মাইনাস, এক পিস না দুই পিস, কয় পিস দিবেন আপনি এখানে দিতে পারবেন। তো আমি এক পিস করে দিচ্ছি, এটাকে এক পিস করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন বাই নাও, এখানে ক্লিক করব। এই বাই now click করার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম ইন্টারফেসটি আসবে। তো আপনি কি দিয়ে করতে চান, লগ ইন উইথ গুগল এবং লগ ইন উইথ ফেসবুক, এবং নিচে আছে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো আমি মোবাইল নাম্বার দিয়ে করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে কি, এইখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে ক্লিক করব এবং মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বারটা সেট হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছেন সেন্ড কোড বাই SMS এর মাধ্যমে আমাদেরকে একটি কোড দিবে। তো আমরা এখানে send by code SMS এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে 1 মিনিটের মধ্যে একটি কোড চলে আসবে। কোডটি এখানে বসাতে হবে। কোডটি চলে আসছে 30 41 86। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 30 41 86। হ্যাঁ, এখানে দেওয়ার পর অটোমেটিক সেভ হয়ে যাচ্ছে। একটি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর এখন এখানে আপনার ফোন নাম্বারটা দেখাচ্ছে, নিচে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি একটি পাসওয়ার্ড সেট করে দিলাম, ঠিক আছে, একটি পাসওয়ার্ড সেট করে দিলাম। এরপর আমরা কি করব, এটাকে নেক্সটে ক্লিক করব। পাসওয়ার্ডটা কিন্তু নিচ্ছে না, এখানে লেখা আছে password salt content alphabets number and character, মানে ক্যারেক্টার নাম্বারস এখানে যাচ্ছে। তো এখানে আমি আরও কিছু দিয়ে দিচ্ছি, স্টার দিয়ে দিচ্ছি, দেখি নেয় কিনা। তো এখানে নেক্সটে ক্লিক করলাম, এবার নিয়েছে। হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা কী করতে হবে, এই যে দেখছেন অর্ডার প্লেস, এখানে যদি ক্লিক করি, ওই যে এখানে কি করতে হবে আমাদেরকে বলছে লোকেশন অ্যাড করার জন্য, ঠিক আছে। তো উপরে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাড্রেস, এখানে ক্লিক করব। এখানে অ্যাড অ্যাড্রেস, এখানে দেখতে পাচ্ছেন আপনার শিপিং ফিটা টোটাল দেখাচ্ছে। তো এখানে উপরে অ্যাড অ্যাড্রেসের পরে কিন্তু এটা চেঞ্জ হবে হয়তো। দেখেন এখানে যদি আমি অ্যাড অ্যাড্রেস এখানে ক্লিক করি, তো এই যে অ্যাড অ্যাড্রেস এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের করতে হবে কি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিসিপ্ট নাম, আপনার এখানে নামটা দিতে হবে। এখানে আমি নামটা দিয়ে দিলাম সবুজ দেওয়ান, আমি এখানে সবুজ দেওয়ান নামটা দিয়ে দিলাম। তারপরে এখানে ইনপুট নাম্বারের জায়গায় আমি নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে আমরা করতে হবে কি, এখানে দেখতে পাচ্ছেন প্লিজ ইনপুট রেজিস্ট্রেশন সিটি, আপনার ইনপুট রিজন সিটি মানে যেখানে আমরা যে সিটিতে থাকি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আমি দিয়ে দিব, যেহেতু আমি গাজীপুর থাকি গাজীপুর দিয়ে দিব, মানে ঢাকা, ঢাকার মধ্যে, ঠিক আছে, ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা কোথায়, এখানে দেখতে পাচ্ছেন গাজীপুর আমি দিয়ে দিলাম। এরপরে আপনার এইভাবে চলে আসবে আপনার সিরিয়াল অনুযায়ী ডিস্ট্রিক্ট দিতে হবে। এবার আমি ডিস্ট্রিক্টটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে কালীগঞ্জ থাকি, এখানে কে সিরিয়ালে চলে যাচ্ছি, এই যে কালীগঞ্জ এখানে আমি দিয়ে দিলাম। এরপরে আমরা কি করব, দেখতে পাচ্ছেন এবার টোটাল অ্যাড্রেসটা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস হাউস, এখানে হোম না অফিসে, যে দেখতে পাচ্ছেন হোম না অফিস, আমি অফিস দিয়ে দিলাম, ঠিক আছে। আর নাহলে এখানে অফিস দিয়ে দিলাম, নাহলে হোম দিয়ে দিলাম, যে কোনো একটা দিতে পারেন। আপনি যদি বাড়িতে যান বাড়িতে, বা অফিসে যান অফিসের কাছাকাছি বা অফিসে, তাহলে অফিসের অ্যাড্রেসে যাবে। তো এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যেমন কালীগঞ্জ গাজীপুর, আমি এখানে কালী, তারপরে এখানে একটা স্পেস দিয়ে গাজীপুর, ঠিক আছে, গাজীপুর এখানে দিয়েছি কালীগঞ্জ গাজীপুর। আরও আপনি বিস্তারিত দিতে পারেন, আপনার হাউস নাম্বার, গেট নাম্বার বা এরকম কিছু আপনি বিস্তারিত এখানে লিখে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে যদি আমরা সেভে ক্লিক করি, সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে আবার এডিটও করতে পারেন, এই যে এডিটে অপশন ক্লিক করে এটাকে আরও এডিট করতে পারেন ভালোভাবে। তো এরপরে আমরা কি করব, দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু এটা অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে। এখন এই অ্যাড্রেসের মধ্যে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা কিন্তু আমাদের সেট হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে দেখাচ্ছে আপনি এই যে দেখতে পাচ্ছেন 250 টাকা এই হেডফোনটার দাম, এবং কি এখানে দেখা আছে শিপিং ফি সাব টোটাল 70 টাকা। হ্যাঁ, এবার আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, এই প্লেস অর্ডার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন ইমেল চাচ্ছে আমাদের আবার এখানে, ঠিক আছে, ইনপুট ইমেল, এবং নিচে চাচ্ছে বিলিং অ্যাড্রেসটা, ঠিক আছে আমাদের দেওয়া আছে। এখন আমরা একটা ইমেল দিতে হবে, যে ইমেলে আমাদেরকে নোটিফাই করবে। এখানে আমরা একটা ইমেল দিয়ে দিচ্ছি। এরপরে কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। এই যে প্লেস অর্ডার, এবার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার পেমেন্ট মেথডটা করতে হবে, সিলেক্ট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি দিব আমি এখানে, যেহেতু আমি হাতে পেয়ে পরে টাকা দিব, এই ক্যাশ অন ডেলিভারি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে কনফার্ম অর্ডার এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্যাশ পেমেন্ট ফি আর 20 টাকা, এটা কিসের আমি নিজেও জানি না। তো এখানে টোটালে 340 টাকা আসছে। এখানে কনফার্ম অর্ডার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা অলমোস্ট আপনার ডান হয়ে গেছে, ঠিক আছে, মানে এটা হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে হোমে আমরা এই যে দেখতে পাচ্ছেন আপনার চেঞ্জ শিপিং অ্যাড্রেস, চাইলে আপনি অ্যাড্রেসটা এখান থেকে চেঞ্জও করতে পারেন, হ্যাঁ, এবং ক্যাশ অন ডেলিভারি এখানে দেখাচ্ছে। তো এটা কিন্তু আপনার হয়ে গেছে এবং আমরা হোমে চলে যাব। এখানে আমরা আমাদেরকে মেসেজের মাধ্যমে এগুলো জানিয়ে দিবে তারা, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আসলে দারাজ থেকে অর্ডার দিতে হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন। ধন্যবাদ।